আসসালামু আলাইকুম। আমি একটা বিকালের নাস্তা নিয়ে এসেছি। এখানে পাউরুটি, চিকেন বল, এখানে ডিম, মুড়ির গুঁড়া আর পাউরুটি। এটা দিয়ে একটা নাস্তা হবে বিকালে। কিমা, মুরগির কিমা বসাইছি এখানে, মুরগির কিমাটা দিয়েছে, ভাজা ভাজা হবে। এখন নামিয়ে ফেলবো। এখন আমি ডিমগুলি ফাটিয়ে ফেলবো। একটু লবণ দিয়ে দিলাম, আমি ভালো করে ফাটিয়ে নেবো। হুম, ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি বলগুলি তৈরি করে ফেলবো। এটা আমি একটু পানি নেব, পানিতে ভিজিয়ে রেখে পাউরুটিগুলি এভাবে পাউরুটিগুলি ভিজিয়ে এভাবে চেপে নেবেন। এবার একটু ভাজা ভাজা হলে জিনিসটা সুন্দর হয়। এভাবে সবগুলি বল বেনে বানিয়ে ফেলবো। এভাবে সবগুলি বানিয়ে ফেলবেন। কড়াইটা গরম হয়ে গেছে, হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমের মধ্যে এভাবে চুবে এভাবে চুবে এভাবে বানিয়ে ফেলবো। এভাবে সবগুলি ভেজে নেবেন। সবগুলি চিকেন বল এভাবে ভেজে নেব। এই সাইডেরগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে ফেলবো। এভাবে লাল লাল করে সবগুলো ভেজে ফেলবেন। আমার তৈরি হয়ে গেছে বিকালের নাস্তা চিকেন বল, পাউরুটিতে চিকেন বল বিকালের নাস্তা তৈরি হয়ে গেছে।
রান্না হয়ে গিয়েছে পাউরুটি চিকেন বল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।